আমি চেরোরা নবীর মরণকে করি না ভয়। বলল, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, আমি কি দেব? ও দারোয়ান সাহেব, ও মাজারের খাদেম, আমার কাছে কিছুই নাই। তখন খাদেম বলছে, কিছুই যদি না থাকে ভাই, এটা তো নামি দামি একটা পীর, নাউজুবিল্লাহ বলেন, নামি দামি একটা পীর, কিছু দিয়ে যাও, এটা না দিলে যে হয় না। তখন বলছে, যদি কিছুই না থাকে একটা মাছি মেরে দিয়ে যাও মাজারে। এ ব্যক্তি বলছে, না, মশা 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 অথবা মাছি আমি মারবো না। যদিও মশা নিকৃষ্টতম আল্লাহর একটা সর্বনিম্ন একটা সৃষ্টি, কথা ঠিক কিনা? কিন্তু মশার কামড় থেকে এমপি, মন্ত্রী, মিনিস্টার কেউ কি রক্ষা পায় ভাই? কেউ রক্ষা পায় না, যদিও সৃষ্টিতে অনেক ছোট, কথা ঠিক কিনা? এই মশা একটা প্রাণী দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখো কোটি মানুষের রিজিকের ব্যবস্থা করেছে, কথা ঠিক কিনা? মশা যদি না থাকতো মশারি থাকতো না, মশা না থাকলে মশারির কারখানা হতো না, কথা ঠিক কিনা? ওখানে মানুষ চাকরি করে, মানুষ কেউ চাকরি করে, কেউ আনে, কেউ বেচে, এভাবে কয়েল তৈরি হচ্ছে একমাত্র মশাকে কেন্দ্র করে, কথা ঠিক কিনা? এই ব্যক্তি বলছে, না, মশা যদিও আল্লাহর সৃষ্টি, একেবারে নগণ্য ছোট একটা সৃষ্টি, তারপরে আমি মশাকে মারবো না, গায়রুল্লাহর জন্য, আল্লাহর জন্য মারতে পারবো। যদিও মশা সর্বদাই আমি মারি, কিন্তু এই মুহূর্তে এই মাজারের এই মৃত্যু ব্যক্তি, এই জালেমের জন্য আমি মশা মারতে রাজি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ব্যক্তি মশা না মারার অপরাধে মাজারের দারোয়ানরা তাকে জীবন শেষ করে দেওয়া হলো, এই ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। বিশ্ব নবীজি বলছেন, যাকে মেরে ফেলা হলো এই ব্যক্তি বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু মাম্মাতা ইশরিক বিল্লাহি দাখালান নার। বিশ্ব নবীজি বলছে, যেই ব্যক্তি মারা গেল শিরক করে, দাখালান নার, এই ব্যক্তি বিনা হিসাবে জাহান্নামে যাবে। ওয়া মাম্মাতা লা ইশরিক বিল্লাহি দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি অনেক গুনাহ করেছে রে, কিন্তু শিরকের গুনাহটা করে নাই, মহান আল্লাহ শিরক না করার কারণে এই ব্যক্তি জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শিরক করলে জান্নাতে যাওয়া যাবে না, শিরক করলে জান্নাত হারাম হয়ে যাবে। ও আমার ভাইরা, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর নবী জাকারিয়া 120 বছর বয়স, কয় বছর? 120 বছর। তার স্ত্রীর বয়স হলো 99। জাকারিয়া বন্ধা মানুষ, নিঃসন্তান মানুষ। আল্লাহর নবী জাকারিয়া, তার স্ত্রী হলো বন্ধা, তার স্ত্রীর গর্ভে সন্তান নাই। আল্লাহর নবী জাকারিয়া 120 বছর বয়সে আল্লাহকে সংগোপনে অনুচ্চ কণ্ঠে তিনি ডাকলেন, ইজনাদা রব্বাহু নিদাআন খাফিয়া।
আল্লাহু আকবার। আল্লাহর নবী জাকারিয়া অতীব সংগোপনে, নিদাআন খাফিয়া, একেবারে অনুচ্চ কণ্ঠে, একেবারে অন্তর গদগদ কণ্ঠে, কান্না জড়িত কণ্ঠে গভীর রজনীতে আল্লাহকে ডাকছেন। ইজ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, জাকারিয়া ডাকছে, ওহে আমার রব, ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আজমু ওয়াশতাআলুর রাসু শাইবা। আল্লাহর নবী জাকারিয়া বলছে, আল্লাহ গো, তুমি জানো, ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আজমু, আল্লাহ তুমি জানো আমার শরীরের ভিতরে যে হাড়গুলো আছে, হাড়ের ভিতরে যে মজ্জাগুলো আছে, এই মজ্জাগুলো শুকিয়ে গিয়েছে। ওয়াশতাআলার রাসু শাইবা, আমার চুল এবং দাড়িগুলো সাদা হয়ে পেকে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ, আমার চুল, কালো চুলগুলো সাদা হয়েছে, আমার বার্ধক্যজনিত কারণে আমার মজ্জাগুলো শুকিয়ে গিয়েছে। আল্লাহ, ওয়াশতাআলার রাসু শাইবা ওয়ালাম আকু বিদুআই রব্বিকা শাকিয়া। আল্লাহর নবী জাকারিয়া বলছে, আল্লাহ, আমি বার্ধক্য হয়েছি এক, দুই নম্বরে আমার যৌবন ক্ষমতা হারিয়ে গেছে দুই, তিন নম্বর হলো আমার হাড়ের মজ্জাগুলো শুকিয়ে গেছে, চার নাম্বার হলো আমি একজন বৃদ্ধ, দাড়ি চুলগুলো আমার পেকে গেছে। আল্লাহ, তারপরেও আমি তোমার বান্দা জাকারিয়া তোমাকে ডাকছি, তুমি আমাকে একটা সন্তান দান করো। আল্লাহু আকবার। আমার স্ত্রী বন্ধ্যা, আমার বয়স 120, 80 বছরের বৃদ্ধের বাচ্চা হয়? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, 100 বছর স্ত্রীর বয়স, জাকারিয়ার বয়স 120, তারপরেও কত ঈমান, কত তাকওয়া, কত আল্লাহর উপরে ভরসা। আল্লাহকে বলছে, আল্লাহ, আমি জানি তুমি দিতে পারো, তুমি আমাকে একটা সন্তান দান করো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকারিয়াকে সন্তানের শুভ সংবাদ দান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহি সাইয়্যিদাও ওয়া হাসুরা ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী জাকারিয়া নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বলছে, মহান আল্লাহ বলছেন, আন্নাল্লাহা ইউবাশশিরুকা, ওয়া জাকারিয়া রে, তোমাকে একটা সন্তান দেওয়া হবে, তোমাকে একটা পুত পবিত্র একটা সন্তান দেওয়া হবে। সাইয়্যিদা, তোমার সন্তানটা মানুষের নেতা হবে, ওয়া নাবিয়্যা, তোমার সন্তানটা নবী হবে এবং চরিত্রবান হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই জন্য চাইতে হবে আল্লাহর জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে যারা সুদ খেয়ে মারা যাবে, এরা কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, কিয়ামতের ময়দানে জাহান্নামে ডিস ফাইনাল হয়ে যাবে, জাহান্নামে চলে যেতে হবে। পিতামাতার অবাধ্য হয়ে যারা মারা যাবে রে, এরা জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীজি বলছে, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা। বিশ্ব নবীজি বলছে, কিয়ামতের ময়দানে তিনটা লোক কোনোদিন জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান আদ-দাইসুল্লাজি আদ-দায়ুসুর রাজুলাতু মিনান নিসা ওয়া মুদমিনুল খামার। বিশ্ব নবীজি বলছে, তিনটা মানুষ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এক নাম্বার হলো যেই ব্যক্তি দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না, ওয়ার রাজুলাতু মিনান নিসা, এবং পুরুষের ভেষ ধারণকারী নারী, পুরুষের মতো চলাফেরা করে যেই মহিলা আছে না নাই, এই মহিলা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তিন নাম্বার হলো মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, এই ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আন ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। মহান আল্লাহ কিয়ামতের ময়দানে তিনটা লোকের জন্য জান্নাত হারাম করে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না, এরা ডিসচূড়ান্ত ফাইনাল আল্লাহ করে দিবেন কিয়ামতের মাঠে। এক নাম্বার হলো মুদমিনুল খামার ওয়াল আকু ওয়াদাইসুল্লাযী ইউকিরু ফি আহলাল খাবাইস। এক নাম্বার হলো যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে। দুই নাম্বার হলো পিতামাতার অবাধ্য সন্তান, এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তিন নাম্বার হলো ওই বাবা, ওই স্বামী, ওই ভাই, যেই বাবা, যেই স্বামী, যেই ভাই পরিবারে বেহায়াপনা করার সুযোগ দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীজির সাহাবী মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিনটা ব্যক্তি কোনোদিন কিয়ামতের মাঠে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমার ভাইরা, কোন হাদিসের সাথে কোন হাদিসের মিল নাই। তিন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এক নাম্বার হলো মুদমিনুল খামর ওয়া কাতিউর রহিম, এক নাম্বার হলো যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে। দুই নাম্বার হলো আত্মীয়তা যে ব্যক্তি ছিন্ন করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাবে না। অমুতাসাদ্দিকাম বিসাহার, এবং যেই ব্যক্তি জাদুকে বিশ্বাস করে এই ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। মহান আল্লাহ কিয়ামতের ময়দানে তিনটা ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দিবেন, এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। মহান আল্লাহ এদের দিকে তাকাবে না, এদেরকে ক্ষমা করবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, এদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনের একজন হলো শাইখুন জানি, যেই ব্যক্তি বৃদ্ধ অবস্থায় জেনা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিবাহ করার পরে যেই ব্যক্তি জেনা করে, 60-70 বছর 50 বছর বয়সে যেই ব্যক্তি জেনা করে, আছে না নেই? মহান আল্লাহ এই ব্যক্তির উপরে আল্লাহ এত বেজার, এত নারাজ, এই ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এই ব্যক্তির কাজটাকে আল্লাহ এত অপছন্দ করে। আমার ভাইরা, ছোট মানুষের পাপ, 16 বছরের যুবকের পাপ আর 80 বছরের বৃদ্ধের পাপ কম বেশি আছে না নাই? সাধারণ মানুষ পাপ করে, এটাও পাপ। মৌলবী যদি পাপ করে, এটা হলো ডবল পাপ, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাই নবীজি বলছেন, বৃদ্ধ বয়সে যারা জেনা করে, ওমালিকুন কাজ্জাব, এবং মিথ্যা বলে যারা কেনা বেচা করে, জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই ব্যক্তি মিথ্যা বলে জিনিস কেনা বেচা করে, মহান আল্লাহ এই ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দেবেন। ও আইল মুস্তাকবির, যেই ব্যক্তি গরিব হইয়া ফুটানি দেখায়, গরিব হইয়া যেই ব্যক্তি অহংকার করে চলে, এই ব্যক্তি কোনোদিন, এই তিন ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আন ইবনে আব্বাস قال قال رسول الله صلى الله عليه وسلم أبغض الناس إلى الله إلى الثلاثة। আল্লাহ নবীজি বলছেন, মহান আল্লাহর কাছে তিন ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা মানুষের উপরে বড় রাগান্বিত থাকে, তিনটা মানুষের উপরে আল্লাহ বড় বেজার। তার এক নাম্বার হলো যেই ব্যক্তিটা গো মক্কার হেরেমে মদিনার হেরেমে যেই ব্যক্তি খারাপ কাজ করে, জোরে বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে হলো যেই ব্যক্তি দিনের মধ্যে রাষ্ট্রে কিংবা সমাজে বেদাত কাজ যেই ব্যক্তি চালু করে, জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার হলো সেই ব্যক্তি, তিন নাম্বার হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি তুচ্ছ কারণে, সাধারণ কারণে মারামারি করে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, বাংলাদেশ বর্তমান জাতীয় নির্বাচন, এই নির্বাচনে তুচ্ছ কারণে মারামারি আছে না নাই? তুচ্ছ কারণে যে ব্যক্তি মারা যাবে, মহান আল্লাহ তিনটা ব্যক্তির উপরে বড় রাগান্বিত হয়ে যায়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাসাতুন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসাতুন মুনজিবাতুন ওয়া সালাসাতুন মুহলিকাতুন। বিশ্ব নবীজি বলছে তিনটা কাজ মানুষকে রক্ষণাবেক্ষণ করে, সুবহানাল্লাহ বলেন। তিনটা কাজ মানুষকে সম্মান বাড়িয়ে দেয়, তিনটা কাজ মানুষকে অসম্মান করে। সম্মানিত ভাইরা আমার, আমি শেষ করছি ভাই, যাচ্ছি। তিনটা কাজ মানুষের সম্মান বাড়িয়ে দেয়, তিনটা কাজ মানুষকে অপমান করে, নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবীজি সাহাবীরা বিশ্ব নবীকে বলে, রাসূলুল্লাহ, কোন তিনটা কাজ করলে মানুষের সম্মান বেড়ে যায়? আল্লাহর নবীজি বললেন, তিনটা কাজ করলে মানুষের সম্মান বেড়ে যাবে। তার এক নাম্বার কাজ হলো সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। সুবহানাল্লাহ, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে।
ও আমার ভাইয়েরা, আল্লাহ বলছে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে দুনিয়ার জীবনে চলবে, মহান আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে, সর্ব অবস্থায় সত্য কথা বলতে হবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে নবী আমার বলেন, যেই ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্য মিথ্যা কথা বলা ছেড়ে দিবে, মিথ্যা কথা কোনোদিন বলবে না, এই মিথ্যা না বলার কারণে মহান আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো, বিশ্ব নবীজি বলছে সর্ব অবস্থায় মধ্যম পন্থা যেই ব্যক্তি অবলম্বন করে চলে, এই তিন ব্যক্তি তিনটা কাজ করলে মানুষের জীবন রক্ষা হবে, সম্মান বেড়ে যাবে। পক্ষান্তরে নবীজি বলেছেন তিনটা কাজ করলে মানুষের ধ্বংস হবে। 1 নাম্বার হলো প্রবৃত্তি অনুসরণ, মনে মনে ইচ্ছা মনে যা বলবে সেভাবেই চলাফেরা করে, ইচ্ছা মতো চলাফেরা করে, দিন ধর্মের ধার ধারে না, এমন মানুষ আছে না নাই? ইচ্ছা মতো চলাফেরা করে, কৃপণতাকে যেই ব্যক্তি মেনে নেয়। 3 নাম্বার হলো অহংকার। আর এই অহংকার থেকে বেঁচে থাকা এটা বড় কঠিন কাজ। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, মানুষ মারা যাওয়ার পরে বিশ্ব নবীজি বলছে, আল্লাহ বলছে তিনটা মানুষের দোয়া, তিনটা সময় দোয়া কবুল হয় বান্দারে, তিনটা সময় বান্দার দোয়া কবুল হয়ে থাকে। একটা হলো যুদ্ধের ময়দানে দোয়া, আরেকটা হলো আজান একামতের মাঝখানের দোয়া, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আরেকটা হলো বৃষ্টির সময় দোয়া। বিশ্ব নবীজি বলছে তিনটা মানুষ এরা আল্লাহর পথযাত্রী, আল্লাহর মেহমান। তিনটা মানুষ হলো আল্লাহর মেহমান। তার এক নাম্বার হলো যেই ব্যক্তি হজ করে, এই ব্যক্তিটা আল্লাহর মেহমান। কথা জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু আল্লাহর মেহমানের অবস্থা বড় খারাপ। হজ করে আসার পরে এবছর ক্ষেতের আইলটা একেবারে পুলসিরাত বানাইছে, আছে না নাই? ও কিন্তু আল্লাহর মেহমান, হজ করে এসে এমন ভাবে পাথর কাটা শুরু করেছে, একেবারে ক্ষেত আইল ছাড়তে ছাড়তে অন্যের জায়গা দখল করেছে, আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি বলছে তিন ব্যক্তি অবশ্যই আল্লাহর মেহমান, আর তিন ব্যক্তি আল্লাহর মেহমান। একটা হলো হাজি গাজী, উমরা পালন করে, হজ পালন করে। আমার ভাইয়েরা, এবার আসেন, মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কোনো আমল তার জারি থাকে না। ইল্লা মিন সালাসা, তিনটা আমল শুধু তার জন্য জারি থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ মারা যাওয়ার পরে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কোনো আমল তার চালু থাকে না। ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুন, তিনটা কাজ জারি থাকে। ও আমার ভাইরা রে, আজ হোক কাল হোক আমরা কবরে চলে যাব। কবরে যখন চলে যাব কেউ আমাদের কথা স্মরণ থাকবে না, কথা ঠিক কিনা? 2-4 দিন আমার ছেলে মেয়ে কাঁদবে, 2-1 মাস আমার স্ত্রী কাঁদবে। আমার ভাইরা, কয়েক মাস পরে মানুষ আমার কবরের কথাটাও ভুলে যাবে, কথা ঠিক কিনা? আমার কবরের পাশেও কেউ যাবে না বন্ধুরে। তাই মারা যাওয়ার পরে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসা, তিনটি আমল শুধু জারি থাকবে। এক নম্বরে হলো সাদাকায়ে জারিয়া, সাদাকাতুন জারিয়াতুন, যেই দানটা সর্বদাই জারি থাকে। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সদগায়ে জারিয়া যেটার আমল সর্বদাই পাওয়া যায়, মসজিদ মাদ্রাসা সদগায়ে জারিয়া, এতিমখানা সদগায়ে জারিয়া। আমার ভাইরা, কারো বাড়িতে টিউবওয়েল নাই, এই গ্রামে যেই ব্যক্তির বাড়িতে টিউবওয়েল নাই তার বাড়িতে একটা টিউবওয়েল দিলে সদগায়ে জারিয়া হবে। এই গ্রামে যে লোকটা অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত, অপারেশন করতে হবে, তাকে কিছু টাকা খরচ করে চিকিৎসা করলে তার সদগায়ে জারিয়া হয়ে যাবে। বন্ধুরে আমার ভাইরা, এগুলো হলো সদগায়ে জারিয়া। তবে বৃদ্ধাশ্রম সদগায়ে জারিয়া বলা যাবে? বৃদ্ধাশ্রম সদগায়ে জারিয়া হতে পারে না। আমার ভাইয়েরা, বৃদ্ধাশ্রমকে সদগায়ে জারিয়া মনে করে মুসলমানরা বৃদ্ধাশ্রম তৈরি করা শুরু করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বৃদ্ধাশ্রম কখনো সদগায়ে জারিয়া হতে পারে না। আমার ভাইরা, এভাবে পিতামাতার জন্য আমরা সদগা করব, দান করব আমার ভাইয়েরা। কিন্তু সমাজের চিত্র বড় ভিন্ন। আমরা দান করি অন্য আঙ্গিকে, গরু খাসি মেরে একেবারে লিল্লা খরচ করে 200-400 মানুষ আয়োজন করে মানুষের দাওয়াতের আয়োজন করা হয় কি হয় না? এটা কখনো সদগায়ে জারিয়া হতে পারে না, এটা গুনাহে জারিয়া। নাউজুবিল্লাহ বলেন, এটা গুনাহে জারিয়া। আমার ভাইরা, এই জন্য পিতামাতার জন্য দান করতে হবে, মারা যাওয়ার পরে মৃত্যু ব্যক্তির জন্য দান করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলছে, রাসূলুল্লাহ, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আমি কিছুক্ষণ পরে ছেড়ে দেবো। বন্ধুরা আমার, ও আমার ভাইরা, এই পাথরঘাটা সামাজিক উন্নয়ন ট্রাস্ট ফাউন্ডেশন যে এই মাহফিলের আয়োজন করেছে, আপনারা খুশি না বেজার? এই যুবকরা ইচ্ছা করলে অন্য একটা আয়োজন করতে পারতো, কথা ঠিক কিনা? আয়োজন করছে। সম্মানিত ভাইরা আমার, তাই আপনারা এখানে কিছু হলেও দান করে শরিক হয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে, রাসূলুল্লাহ, আমার মা যখন অসুস্থ ছিল, মা তখন বলেছিল, বাবা তুমি আমার জন্য দান করো। তখন সাহাবী বলছে, রাসূলুল্লাহ, আমি আমার মায়ের জন্য আমি আমার বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। তাই সম্মানিত ভাইরা আমার, প্রধান প্রধান মেহমান এসে পড়েছে। সম্মানিত ভাইরা আমার, আপনারা রাগ করেছেন নাকি? আপনারা বেজার হলেন নাকি? সকলে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এতক্ষণ পর্যন্ত যা বললাম, যা শুনলাম, যে আমি বলেছি আপনারা শুনেছেন, সকলকে মেনে চলার তৌফিক দান করুন।